আমি আমার দুই সন্তান পরিবারের সাথে কথা বলতে পারিনি। আপনাদের কাছে আসার পরে আমার কাছে মনে হলো যে একটা তৃপ্তি, আমার মনে একটু শান্তি পেয়ে গেলাম। জানি না আর কখন আসতে পারবো কিনা, তবে এই কুমিল্লার ফেনীর কাছে সারা জীবন আমরা দোয়া করবো যে আল্লাহ যেন আপনাদের যত দ্রুত পারে আল্লাহ যেন আপনাদেরকে মুক্ত করে। দেশবাসীর কাছে বলবো, আপনারা সবাই দোয়া করুন এই কুমিল্লাবাসী যেন খুব তাড়াতাড়ি এই জায়গা থেকে মুক্ত হয়। আসলে আমার বুকের এমন লাগতেছে, যদি আমার কোনো ক্ষমতা থাকতো এদেরকে আমি অনেক কিছু করতাম। হয়তো আপনাদের সাথে আজকে আমার পরিচয় আপনারা জানেন না, আমি বাংলাদেশে অনেক প্রান্তে গেছি। এখন এই যে কুমিল্লাতে এরকম আমরা এখনো কুড়িগ্রামকে নিয়ে ভাবতেছি, আল্লাহ এদিকে যে কি হয়েছে, কুড়িগ্রামবাসী কি হবে। আপনাদেরকে অনেক কিছু করতে পারবো না, অনেক কিছু দিতে পারবো না, তবে এতটুকু করলাম যতটুকু পারছি। আপনার সন্তানেরা আপনার বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে যা দিয়েছেন তা শুধু আপনাদের মুখে সন্তান, আপনাদের সন্তানেরা আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। আপনারা সবসময়ের জন্য দেশ এবং দেশের বাইরে থেকে যেখানেই আমরা ছিলাম, জায়গা চিনি না, আপনারা সেখানে বন্যা কবলিত মানুষ, কোথায় কবর কোথায় বুক, কখনো বাড়িতে এরকম থাকি নাই। থাকার পরেও একটি তৃপ্তি হয়েছে যে আমার মা, আমার বোন, আমরা আমার পরিবারের সাথে আমি কোনো একটা সময় থাকলাম। আমি মনে করবো এরাই আমার মা, এরাই আমার বোন, এরাই আমাদের সন্তান, এরাই এদের মাঝখানে আমরা বেঁচে থাকবো, এদের মাঝখানে আমরা সবকিছু খুঁজে পাবো। আপনারা সবাই শুধু আমাদের জন্য একটু কাজ করে দোয়া করবেন। আমরা।